Hello everyone, welcome to our YouTube channel Final Study. আমাদের FINAL STUDY ইউটিউব চ্যানেলের প্রত্যেককে স্বাগত। তো তোমরা জানো আমাদের চ্যানেলে কিন্তু SLST 2025-এর ইতিহাসের MCQ series চলছে এবং আমাদের আরও একটি চ্যানেলে SLST 2025-এর জিওগ্রাফি অর্থাৎ ভূগোলের কিন্তু ক্লাস চলছে, তোমরা কিন্তু সেটা দেখতে পারো, সেই ক্লাসের লিঙ্ক আমি দিয়ে দেবো। তো আজকে আমরা SLSTর ইতিহাসের যে সিরিজটা চলছিল MCQ series, তার 7 নম্বর পার্টে তোমাদেরকে welcome করছি। আশা করি আগের 6টা পার্ট তোমরা দেখে ফেলেছো, যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই পার্টগুলো দেখে নেবে, ঠিক আছে? তো ভিডিও শুরুর আগেতে বা ক্লাস শুরুর আগেতে আমি আমাদের এই রুলটা একটু বলে দিচ্ছি যারা নতুন তাদের জন্য। আমি প্রতিটা কোশ্চেন তোমাদেরকে বলবো, 4টে অপশান দেবো, তুমি সেই অপশানের ভিতর থেকে তোমার যেটা সঠিক মনে হচ্ছে কমেন্ট করে জানাবে এবং তারপরে কিন্তু আমরা সঠিক উত্তরটা তোমাদের সামনে রিভিল করে দেবো। প্রতিটা কোশ্চেনে যারা কমেন্ট করবে আমাদের পক্ষ থেকে তাদের জন্য আমাদের SLST MCQ mock test batch যেটা থাকবে, সেই ব্যাচটা যার প্রাইস কিন্তু 300-400 টাকা প্রাইস রাখা হবে, সেই ব্যাচটি কিন্তু তোমাদের ইন ফিউচার সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। কাদের দেওয়া হবে? যারা আমাদের সমস্ত ভিডিওতে সমস্ত প্রশ্নের উত্তর দিচ্ছে। তোমার যেটা মনে হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবে। অনেকেই অ্যান্সারিং করছো, তোমাদের কিন্তু আমরা ফলো আপ করছি, তোমাদের কিন্তু অবশ্যই আমরা 100% ডিসকাউন্ট অর্থাৎ পুরো বিনামূল্যে কিন্তু তোমাদের সেই ব্যাচটা দেবো। আজকের প্রথম কোশ্চেন 181 দাগের, আগের দিন 180 দাগ পর্যন্ত হয়েছিল। বেসিনের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? বেসিনের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? অপশান এ রঞ্জিত সিং এবং বেন্টিং, গোর্খা জাতি এবং অক্টারনি, অপশান সি পেশোয়া বাজিরাও এবং ওয়েলেসলি, নাকি অপশান ডি মীরজাফর ও ক্লাইভ। সঠিক উত্তর যেটা মনে হচ্ছে কমেন্ট করে জানাবে। প্রতিটা প্রশ্নের কমেন্ট করবে, তোমার যেটাই মনে হয় সঠিক বেঠিক যেটাই তোমার মনে হচ্ছে কমেন্ট করবে। যারা আমাদের পার ডে 30টা কোশ্চেনারি অ্যান্সারিং করছো তাদের জন্য থাকবে আমাদের মক টেস্ট ব্যাচ কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। তো সঠিক উত্তরটা আমি বলে দিচ্ছি, এতক্ষণ কমেন্ট করা হয়ে গেছে। সঠিক উত্তর হবে অপশান সি পেশোয়া বাজিরাও এবং ওয়েলেসলির মধ্যে। আমি কিন্তু রানিং তোমাদের কোশ্চেনগুলো বলবো এবং অপশান বলবো এবং উত্তরও দিয়ে দেবো, নাহলে ভিডিওটা বড় হবে। তোমরা ভিডিওটা পজ করে দরকার হয় উত্তরটা দিয়ে দেবে। সর্বপ্রথম ভারতবর্ষ আক্রমণকারী মুসলিম জাতিরা ছিল কারা? সর্বপ্রথম ভারতবর্ষ আক্রমণ করে মঙ্গল, তুর্কি, মোগল নাকি আরব? কারা প্রথম ভারতবর্ষ আক্রমণ করে? সঠিক উত্তর কী হবে? ভিডিওটা পজ করে নেবে যারা লিখতে দেরি হচ্ছে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হবে অপশান ডি, আরবরা কিন্তু প্রথম ভারতবর্ষ আক্রমণ করে মুসলিম হিসাবে। 183 দাগের কোশ্চেন, চালুক্য রাজবংশের শ্রেষ্ঠ সম্রাট কাকে বলা হয়? চালুক্য রাজবংশের শ্রেষ্ঠ সম্রাট কাকে বলা হয়? অপশান এ প্রথম পুলকেশী, অপশান বি দ্বিতীয় Pulakeshi, option C Kanishka, option D Chanakya. সঠিক উত্তরটা কী হবে? সঠিক উত্তর কিন্তু এখানে হয়ে যাবে অপশান সি দ্বিতীয় পুলকেশীকে কিন্তু চালুক্য বংশের শ্রেষ্ঠ সম্রাট কিন্তু বলা হয়ে থাকে। 184 দাগের কোশ্চেন, পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ কোনটি? পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ কোনটি? অনেকের কিন্তু অপশান দেওয়া লাগবে না, তবু অপশান আছে আমি দিয়ে দিচ্ছি। Option A Mahabharata, option B Iliad, option C এখানে কি আছে ঋগ্বেদ, অপশান ডি উপনিষদ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে Rigveda is the right answer, ঠিক আছে। নেক্সট 185 দাগের কোশ্চেন, আইহোল প্রশস্তি কে রচনা করেন? আইহোল প্রশস্তি কে রচনা করেন? অপশান এ কবি Ravikirti, option B Banabhatta, option C Bishakh Datta, option D Bhasa. কে আইহোল প্রশস্তি রচনা করেন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে তোমাদের জন্য অপশান এ রবিকীর্তি। আশা করছি তোমরা কিন্তু উত্তরগুলো দিতে পারছো। যারা উত্তর দিতে পারছো তাদের কিন্তু প্রিপারেশন মোটামুটি কিন্তু ভালোই আছে, এটা আন্দাজ করতে পারছি। যারা এইগুলোর উত্তর দিতে পারছো না তোমাদের কিন্তু প্রচুর পড়তে হবে, সময় তোমরা কম পাচ্ছ, তাদের বলবো ঠিকঠাক করে স্টাডি করো, সঠিকভাবে স্টাডি করো, নোটস পড়ো, হয়ে যাবে, অসুবিধা কিছু নেই। যে সময়টা পাচ্ছ প্রেশার না নিয়ে পড়াশুনো করো। 186 দাগ, মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? Option A Ashoka, option B Ajatashatru, option C Brihadratha, option D Samudragupta. সঠিক উত্তর তোমরা ততক্ষণে দিতে থাকো। ততক্ষণে আমি তোমাদের একটু বলে দিচ্ছি, তোমরা নিচে স্ক্রিনে আমাদের নাম্বার দেখতে পাচ্ছ। আমরা কিন্তু তোমাদের জন্য SLST history একটা পেইড ব্যাচ শুরু করেছি, যে ব্যাচের প্রাইসটা অত্যন্ত কম রাখা হয়েছে। স্ক্রিনের উপরে তোমরা কিন্তু সেই ব্যাচের সমস্ত ডিটেলস পোস্টার দেখতে পাচ্ছ। আমাদের যিনি টিচার ক্লাস করবেন তার কিন্তু যথেষ্ট অভিজ্ঞতা আছে। তিনি 2016 সালে তার কাছ থেকে পড়ে 12 জন মতন কিন্তু চাকরি পেয়েছিলেন এবং প্রায় 10 বছরেরও বেশি ধরে কিন্তু তিনি SSC, SLST, net সেটের জন্য কিন্তু টিউশন পড়ান, অফলাইনে পড়াতেন। এখন তোমাদের জন্য আমরা কিন্তু তাদেরকে অনলাইনে নিয়ে এসেছি, তিনি অনলাইনে পড়াবেন এবং তোমরা ক্লাসটা করতেই পারবে। ক্লাসের ব্যাচের প্রাইস মাত্র 1499 টাকা রাখা হয়েছে, একবারই পেমেন্ট করবে, একটানা ক্লাস করবে, ঠিক আছে। আরেকটা জিনিস বলে দিচ্ছি, সেটা হচ্ছে নোটস। অনেকেই ক্লাস করার কোনো প্রয়োজন মনে করছো না যে না মোটামুটি আমরা পারি, ইতিহাস বিভাগেরই আমরা ছাত্র, আমাদের নোটসটা যদি হয়ে যায় তাহলে খুবই ভালো হয়। একটা বেশ সিস্টেম ওয়াইজ একদম টপিক ওয়াইজ ইম্পর্টেন্ট নোট হবে, হ্যান্ড রিটেন। তো তোমাদের জন্য কিন্তু আমরা নোটের ব্যবস্থাও করেছি, স্ক্রিনের উপরে তোমরা সেটাও দেখতে পাচ্ছ। যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে 8207092579, এই যে নাম্বারটাই হোয়াটসঅ্যাপে তুমি যদি নোটস নিতে চাও তাহলে SLST notes বলে মেসেজ করো, যদি তুমি ক্লাস নিতে চাও তাহলে SLST batch বলে মেসেজ করো, আমাদের টিম তোমাদের সাথে যোগাযোগ করে নেবে এবং খুবই রিজনেবল প্রাইসে তোমরা নোটসটা কিন্তু পেয়ে যাবে। তো চলো, মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট, আশা করি এতক্ষণ কমেন্ট তোমরা করে ফেলেছো। সঠিক উত্তর কী হবে? অপশান এ সম্রাট অশোক, ঠিক আছে। নেক্সট 187 দাগ, দ্বিতীয় অশোক বলে কাকে অভিহিত করা হয়? দ্বিতীয় অশোক বলে কাকে অভিহিত করা হয়? Option A Harshavardhana, option B Chandragupta, option C Kanishka, option D শিবাজি। দ্বিতীয় অশোক বলে কাকে অভিহিত করা হয়? আশা করি তোমরা এতক্ষণে উত্তরটা দিয়ে ফেলেছো। সঠিক উত্তর কী হবে? অপশান সি কনিষ্ককে কিন্তু দ্বিতীয় অশোক বলে অভিহিত করা হয়। নেক্সট 188 দাগের কোশ্চেন, নিচের কে সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন? একদম ফ্রন্ট লাইন কোশ্চেন, তোমরা আশা করি এগুলো পারবে। নিচের কে সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন? অপশান এ হরিসেন। এখানে কিন্তু একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে, কারণ আমরা তোমাদের জন্য খুবই তাড়াতাড়ি এগুলো বানাচ্ছি। Option B Kalidas, option C Banabhatta, option D Ashwaghosh. সঠিক উত্তর কী হবে? হরিসেন কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, কে বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেন? বিক্রমাদিত্য উপাধি কে গ্রহণ করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, অপশানগুলো এই পাশে আছে। সঠিক উত্তর তোমরা যারা যারা গেস করতে পারছো অপশান না দেখে তাহলে খুবই ভালো, কিন্তু আমি অপশান বলে দিচ্ছি। Option A Samudragupta, option B Ashoka, option C প্রথম চন্দ্রগুপ্ত, অপশান ডি দ্বিতীয় চন্দ্রগুপ্ত, ঠিক আছে। সঠিক উত্তরটা তোমরা কমেন্ট করে দাও। সঠিক উত্তর কী হবে? অপশান ডি দ্বিতীয় Chandragupta is the right answer. 190 দাগের কোশ্চেন, ভারতে আগত হুনদের মধ্যে সবচেয়ে দুর্ধর্ষ হুন নায়কের নাম কি? ভারতে আগত যে হুনরা ছিল তাদের ভিতরে সবথেকে দুর্ধর্ষ হুন নায়কের নাম কি? মিহিরকুল, আলবেরুনি, তোরমান নাকি টোডরমল? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু এখানে হয়ে যাবে option A Mihirakula is the right answer. Next 151 দাগের কোশ্চেন, বাংলার সর্বপ্রথম সার্বভৌম নরপতিকে? বাংলার সর্বপ্রথম সার্বভৌম নরপতিকে? Option A Shashanka, option B Lakshman Sen, option C Devapala, option D Dharmapala. সঠিক উত্তর কী হবে? আশা করি তোমরা কমেন্ট করছো। একটা কথা বলবো, প্রতিটা কোশ্চেনের কমেন্ট করো, তোমাদের অনেকটা হেল্প হবে, তোমরা নিজেরা একবার প্র্যাকটিস হয়ে গেল, ঠিক আছে।
আর তাছাড়াও তো তোমাদের এমসিকিউ ব্যাচের অ্যাক্সেস তো পাচ্ছই। আর তোমরা আমাদের যদি পেইড ব্যাচটা নাও, কী কী পাবে আমি একটু বলতে ভুলে গিয়েছিলাম। পেইড ব্যাচে সম্পূর্ণ লাইভ ক্লাস তোমাদের হবে, লাইভ ক্লাস তোমরা করতে পারবে এবং সেই ক্লাসের সমস্ত নোটস তোমাদের নোটস করানো হবে এবং নোটস প্রোভাইডও করে দেওয়া হবে। আমাদের যে মক টেস্ট ব্যাচের কথা বলছি, সেই ব্যাচটাও তুমি ওর ভিতরেই ইনক্লুড পেয়ে যাবে, এক্সট্রা কোনো টাকা দেওয়া লাগবে না। এবং তোমরা যদি তোমাদের যে প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন অ্যান্সারিং বা তোমাদের যে স্যারের যে মেন্টারশিপ, কারণ তিনি পড়িয়েছেন অনেক বছর ধরে, সেগুলো সবই ইনক্লুড ওর ভিতরে পাবে, ঠিক আছে। এবং আমরা যে ক্লাসগুলো ইউটিউবে নেব বা আমাদের অন্যান্য গ্রুপে অনেকগুলো কুইজ সেশন করা হবে, সেগুলো কিন্তু সমস্ত অ্যাক্সেস তো তোমরা সবাই পাচ্ছই, যারা ফ্রিতে তারাও পাবে, যারা পেইডে থাকবে তারা সেগুলো অবশ্যই পাবে, ঠিক আছে। এবং যে এক্সক্লুসিভ নোটসটা কিন্তু হ্যান্ড রিটেন নোট, হাতে লেখা নোট, সেটাও কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো বাংলার সর্বপ্রথম সার্বভৌম নরপতিকে সঠিক উত্তর কী হবে? অপশানে শশাঙ্ক কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর। 192 দাগের কোশ্চেন, কৈবর্ত বিদ্রোহের নায়ক কে ছিলেন? কৈবর্ত বিদ্রোহের নায়ক কে ছিলেন? Option A Gopal, option B Dibya, option C Mahipal, option D Mangal Pandey. Kaivarta বিদ্রোহের নায়ক কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে Dibya, option B is the right answer. 193 দাগের কোশ্চেন, কার মানব মূর্তি ভারতের সর্বপ্রথম পূজিত হয়? কার মানব মূর্তি মানে মানুষ রূপে কার মূর্তি প্রথম পূজিত হয়? মহাবীর, গৌতম বুদ্ধ, পার্শ্বনাথ নাকি শ্রী রামকৃষ্ণ? কার মূর্তি প্রথম মানব রূপে পূজিত হয়? তাহলে সঠিক উত্তর কী হবে? অপশান বি, গৌতম বুদ্ধের মূর্তি কিন্তু প্রথম মানব রূপে, মানে তার গৌতম বুদ্ধকে অনুকরণ করে তার মূর্তি বানিয়ে পুজো করা হতো। তাছাড়াও আগে আমরা যেসব দেবদেবীকে জানতাম বা চিনতাম সনাতন ধর্ম বা অন্যান্য ধর্মের, সেক্ষেত্রে কিন্তু কোনো দেবদেবীর এক্স্যাক্ট মূর্তি কেউ কোনোদিন বানাতে পারেনি, মানে কি একটা অ্যাজামশন বা একটা অ্যাজিউম করে বানিয়েছে, কিন্তু মানব মূর্তি বা মানুষ হিসাবে কিন্তু প্রথম মানুষ হিসাবে গৌতম বুদ্ধকে কিন্তু পুজো করা হয়। আচ্ছা, কার আসল নাম তেমুজিন? কার আসল নাম তেমুজিন? চেঙ্গিস খান, শেরশাহ, তৈমুর লং নাকি হুমায়ুন? কার আসল নাম তেমুজিন? প্রত্যেকের এই যে ডাকনাম, ছদ্মনাম, নিজে নিজে উপাধি নিয়েছিল, অন্য কেউ উপাধি দিয়েছিল, ওনাকে এই বলা হতো, এই জিনিসগুলো কিন্তু কেউ মিস করবে না, ঠিক আছে? সেগুলো কিন্তু অবশ্যই রেডি করে থাকবে, এগুলো কিন্তু ফ্রন্টলাইন কোশ্চেন, এগুলো পারতেই হবে। তো তেমুজিন কার নাম ছিল? চেঙ্গিস খানের কিন্তু আসল নাম ছিল তেমুজিন। মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? Option A Akbar, option B Sher Shah, option C Mohammad bin Tughlaq, option D Alauddin Khalji. Malik Kafur কার সেনাপতি ছিলেন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে আলাউদ্দিন খলজির সেনাপতি ছিলেন। এই যে ক্লাসের পিডিএফটা সেটা কিন্তু তোমরা আমাদের গ্রুপে পেয়ে যাবে। গ্রুপ কোথায়? ডেসক্রিপশন থেকে আমাদের গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, সেখানে জয়েন করবে। এবং গ্রুপে তোমরা কিন্তু প্রতিটা তোমরা যারা যারা জয়েন করবে একে অপরের কিন্তু হেল্প করতে পারবে, একে অপরের কোশ্চেন অ্যান্সারিং করতে পারবে। এবং আমাদের গ্রুপে হচ্ছেও সেটা, হিস্ট্রি SLST যে গ্রুপটা, সেটা কিন্তু যেসব মেম্বার্স আছে তারা কিন্তু নিজেরাই পড়াশোনা করছে, নিজেরাই কোশ্চেন করছে, নিজেরাই উত্তর দিচ্ছে, আমরাও থাকছি। সুতরাং ওরা কিন্তু ওভারঅল একটা এনভায়রনমেন্ট পাবে যেখানে কিন্তু পড়াশোনার চর্চা সবসময় চলবে, ঠিক আছে। আর এই পিডিএফগুলো কিন্তু সেখানে দেওয়া হবে। তো আলাউদ্দিন খলজি কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর।
196 দাগের কোশ্চেন, ভারতে কোন সুলতান আত্মজীবনী রচনা করেছিলেন? ভারতে কোন সুলতান আত্মজীবনী রচনা করেছিলেন? মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক, আলাউদ্দিন খলজি নাকি গিয়াসউদ্দিন বলবন? কে তার আত্মজীবনী রচনা করেছিলেন? সঠিক উত্তর কী হবে? ফিরোজ শাহ তুঘলক কিন্তু তার আত্মজীবনী রচনা করেছিলেন। তোমরা যদি কেউ জানো তার আত্মজীবনীর নাম কি, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? দেখবো তোমাদের কতটা তোমাদের মনে থাকছে বা জানো। নেক্সট 197 দাগের কোশ্চেন, শেরশাহ কার অনুসরণে তার নিজের সাম্রাজ্য প্রশাসনিক ও সামরিক কাঠামো গড়ে তোলেন? কার নিজের সাম্রাজ্যে প্রশাসনিক এবং সামরিক কাঠামো গড়ে তোলেন কার অনুসরণে? আকবরের অনুসরণে, হুমায়ুন, আলাউদ্দিন খলজি নাকি সুলতানা রাজিয়া? কার অনুসরণে? সঠিক উত্তর কী হবে? 197 দাগের সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option C, Alauddin Khalji is the right answer. Next 158 দাগের কোশ্চেন, 98 দাগের কোশ্চেন, নন্দ বংশের শেষ রাজার নাম কি? নন্দ বংশের শেষ রাজা, প্রতিটা বংশের প্রথম এবং শেষ রাজা, শ্রেষ্ঠ রাজা, প্রথম শেষ রাজার সালটা, শ্রেষ্ঠ রাজার সালটা, এগুলো কিন্তু অবশ্যই মনে রাখবে। তা রামানন্দ প্রথম অপশান, দ্বিতীয় option Mahapadmananda, option C Dhanananda, option D Bindusara. সঠিক উত্তর কী হবে? নন্দ বংশের শেষ রাজা কে ছিলেন? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option C Dhanananda is the right answer. Next 199 দাগের কোশ্চেন, 1835 খ্রিস্টাব্দে সম্রাট অশোকের শিলালিপির পাঠোদ্ধার কে করেন? 1835 খ্রিস্টাব্দে সম্রাট অশোকের শিলালিপির পাঠোদ্ধার কে করেন? Vincent Smith, option B James Prinsep, option C Jadunath Sarkar, option D David Hare. তোমরা অবশ্যই উত্তরগুলো জানো, কমেন্ট করছো, এবং যারা কমেন্ট করছো তারা কিন্তু আমাদের এমসিকিউ ব্যাচের অ্যাক্সেসটা পাবে। আর যারা কমেন্ট করছো না, বলছো ঠিক আছে, তাদের জন্য কিন্তু অবশ্যই পরবর্তীতে এমসিকিউ ব্যাচ থাকবে। তবে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে ডেলি এই যে ভিডিওগুলো, এমসিকিউ সিরিজগুলো পাওয়ার জন্য, এবং আমরা যখন এমসিকিউ ব্যাচ আনবো, নোটস আনবো তোমাদের জন্য, সেগুলো কিন্তু তোমরা অ্যাক্সেস নিতে পারবে। তো সঠিক উত্তর কী হবে? জেমস প্রিন্সেপ কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট 200 দাগের কোশ্চেন, আমরা কিন্তু ডবল সেঞ্চুরি করে ফেলেছি, ঠিক আছে? 200টা কোশ্চেন কিন্তু আমাদের আলোচনা করা হয়ে গেছে 7টা ভিডিওর মধ্যে, ঠিক আছে? তোমাদের যদি সাপোর্ট থাকে, তোমরা যদি কমেন্ট করো, 25টা আমার কমেন্ট লাগবে, 25 জন যদি কমেন্ট করো যে দিনে দুটো ভিডিও চাই, তাহলে সকালে একটা বিকেলে একটা ভিডিও আসবে, ঠিক আছে? তোমরা অনেকে আগের ভিডিওতে করেছিলে, কিন্তু আমাদের বেশি বেশি কমেন্ট চাই। তোমরা তো ভিডিও দেখছো, সব কিছুই তখন আমাদের ক্লাস দেখছো, তাহলে তোমরা কমেন্ট করতে কি কমেন্ট করে জানাও, তোমাদের চাহিদা থাকলে অবশ্যই আনবো। কে মিতাক্ষরা আইন রচনা করেন? মিতাক্ষরা আইন কে রচনা করেন? 200 দাগের কোশ্চেন। প্রথম পুলকেশী, দ্বিতীয় পুলকেশী, চাণক্য নাকি শাস্ত্রজ্ঞ বিজ্ঞানেশ্বর? কে মিতাক্ষরা আইন রচনা করেন? সঠিক উত্তর কী হবে? শাস্ত্রজ্ঞ বিজ্ঞানেশ্বর হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। নেক্সট 201 দাগের কোশ্চেন, পল্লব বংশের শেষ রাজা কে ছিলেন? পল্লব বংশের শেষ রাজা কে ছিলেন? অপরাজিত বর্মন, কীর্তিবর্মন, বিষ্ণুগোপ নাকি সিংহ বিষ্ণু? সঠিক উত্তর কী হবে? পল্লব বংশের শেষ রাজা, বললাম না প্রতিটা বংশের শেষ রাজা প্রথম রাজা পড়তে হবে। সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে Aparajita Varman is the right answer. Next 202 দাগের কোশ্চেন, কোনারকের বিখ্যাত সূর্য মন্দির কে নির্মাণ করেছিলেন? কোনারকের বিখ্যাত সূর্য মন্দির তোমরা জানো, মিস্টেরিয়াস সূর্য মন্দির বা যেটাকে বলা হয়, কোনারকে অবস্থিত, সেটা কে নির্মাণ করেছেন? কীর্তিবর্মন, প্রথম নরসিংহ বর্মন, দেবপাল নাকি কনিষ্ক? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে প্রথম নরসিংহ বর্মন কিন্তু ওই সূর্য মন্দির কিন্তু নির্মাণ করেন। 203 দাগের কোশ্চেন, কে ভারতের তোতাপাখি নামে পরিচিত? ভারতের তোতাপাখি নামে কে পরিচিত? একদম ফ্রন্টলাইন কোশ্চেন এবং পপুলার কোশ্চেন, ঠিক আছে? ভারতের তোতাপাখি নামে কে পরিচিত? তাহলে এ পাশে তোমরা অপশান দেখতে পাচ্ছ, আল বিরুনি, আমির খসরু, ইবন বতুতা, বানভট্ট। সঠিক উত্তর কী হবে? সবাই পারবে আশা করি। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে আমির খসরু কিন্তু ভারতের তোতাপাখি বলা হয়। নেক্সট 204 দাগের কোশ্চেন, দিল্লিতে সুলতানি শাসন কে প্রতিষ্ঠা করেন? দিল্লিতে সুলতানি শাসন কে প্রতিষ্ঠা করেন? Option A Qutubuddin Aibak, Muhammad bin Tughlaq, Mohammad Ghori, Sultan Mahmud. সঠিক উত্তর কী হবে? আমরা প্রত্যেকেই জানি একটা একদম ফ্রন্টলাইন ইজি কোশ্চেন, কুতুবুদ্দিন আইবক কিন্তু দিল্লিতে সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন। আর সুলতানি সাম্রাজ্যকে প্রতিষ্ঠা করেন, এটা কিন্তু তোমরা কমেন্টে জানাবে। 205 দাগের কোশ্চেন, কে লাখ বক্স নামে পরিচিত? লাখ বক্স বা দান বাক্স বলা হয় কাকে বলা হতো? মাহমুদ, কুতুবুদ্দিন আইবক, নাদির শাহ নাকি মোহাম্মদ ঘুরি? আশা করি প্রত্যেকে এটা পেরেছো। কুতুবুদ্দিন আইবক হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। খলজি বংশের প্রতিষ্ঠাতাকে, একদম দেখো এই কোশ্চেনগুলো তোমাদের অনেকে মনে হতে পারে যে এত ইজি কোশ্চেন কেন করাচ্ছেন স্যার। আমরা ইজি হার্ড বলে কোনো ব্যাপার না, সমস্ত কোশ্চেন করাচ্ছি, তার ভিতরে ইজিও থাকবে, মডারেটও থাকবে, হার্ডও থাকবে, সমস্ত কোশ্চেন আমরা করাচ্ছি। এটা হচ্ছে পরিষ্কার কথা। অনেকেই কমেন্ট করেছে যে স্যার একটু ডিপ লেভেলে করান, সমস্ত কোশ্চেন হবে। শেষ থেকে ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখো, 3 মাস ধরে তোমার প্রতিদিন যদি ভিডিও যায় তাহলে প্রায় 100টা ভিডিও তোমার কাছাকাছি যাবে। 100টা ভিডিও তুমি শেষ পর্যন্ত যখন দেখবে পরীক্ষার আগে পর্যন্ত, তার ভিতরে সমস্ত কিছু কভার হয়ে যাবে। তো খলজি বিপ্লব প্রতিষ্ঠা করেন ইলতুৎমিশ, সরি খলজি বিপ্লব বলছি, খলজি বংশ, ইলতুৎমিশ, জালাউদ্দিন খলজি, আলাউদ্দিন খলজি, হুসেন শাহ। সঠিক উত্তর কী হবে? Jalaluddin Khalji is the right answer. 207, কত খ্রিস্টাব্দে তৈমুর লং ভারত আক্রমণ করেন? ভারত আক্রমণ করেন তৈমুর লং কত খ্রিস্টাব্দে? 1498 খ্রিস্টাব্দে, 1398 খ্রিস্টাব্দে, 1207 খ্রিস্টাব্দে নাকি 712 খ্রিস্টাব্দে? সঠিক উত্তর কমেন্ট আশা করি করে দিয়েছো। সঠিক উত্তর হবে 1398 খ্রিস্টাব্দে। যারা প্রশ্নগুলোর উত্তর পাচ্ছ না, একবার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে, দেখে নেওয়ার পরে ভিডিওটা আবার দেখা শুরু করবে এবং তখন চেষ্টা করবে আমি উত্তর বলার আগে ভিডিওটা পজ করে কমেন্টে উত্তর দিয়ে উত্তরটা মিলছে কিনা দেখে নিতে, তাহলে ভাববে যে তোমার প্র্যাকটিস হয়ে গেছে। নেক্সট আমরা শেষের দিকে চলে এসেছি। 208 দাগের কোশ্চেন, তালিকোটার যুদ্ধ কবে হয়েছিল? তালিকোটার যুদ্ধ কবে হয়েছিল? 1556, 1526, 1564, 1565। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে 1565 খ্রিস্টাব্দে তালিকোটের যুদ্ধ হয়েছিল। পানিপথের প্রথম যুদ্ধ কবে ঘটে? 1526, 1556, 1570 নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে তোমরা জানো 1526 খ্রিস্টাব্দে কিন্তু পানিপথের প্রথম যুদ্ধ হয়। আজকে লাস্ট কোশ্চেন, হলদিঘাটের যুদ্ধে মোগলদের প্রধান সেনাপতি কে ছিলেন? হলদিঘাটের যুদ্ধে মোগলদের প্রধান সেনাপতি কে ছিলেন? প্রতাপ সিংহ, শায়েস্তা খান, মানসিংহ, মীর কাসিম। সঠিক উত্তরটা তোমরা কমেন্টে দিতে থাকো। ততক্ষণ আমি আরেকবার তোমাদের বলে দিচ্ছি, আমরা তোমাদের জন্য SLST class batch এনেছি, পেইড ব্যাচ এনেছি, যার প্রাইস 1499 টাকা, যার ডিটেলস তুমি স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। যিনি ক্লাস করাবেন যে স্যার আমাদের নারায়ণচন্দ্র স্যার, তিনি কিন্তু 10 বছরের তার এক্সপিরিয়েন্স আছে এবং তার কাছ থেকে অলরেডি ছেলেমেয়েরা পাস আউট হয়েছে, তার হ্যান্ড রিটেন নোটস পর্যন্ত আছে, সেগুলো তোমাদেরকে প্রোভাইড করা হবে। তোমরা ক্লাসগুলো করতে পারবে। সপ্তাহে 4 দিন ক্লাস হবে, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, পরপর 4 দিন কিন্তু সপ্তাহে ক্লাস হবে, ঠিক আছে? তোমরা ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারবে এবং পরবর্তীতে কিন্তু আরও একটা দিন বা দুটো দিন ক্লাস এক্সট্রা মক টেস্ট হিসাবে কিন্তু ক্লাসের টাইম বাড়িয়ে দেওয়া হবে। তোমরা ইনিশিয়ালি কিন্তু 4টে ক্লাস পাচ্ছই। যারা চাইছো যে শুধু নোটস পড়বো তাদের জন্য এক্সক্লুসিভ আমরা নোটস এনেছি, হ্যান্ড রিটেন নোটস, যে নোটসটা কিন্তু খুবই অল্প প্রাইসে তোমরা পেতে পারো। নোটসটা এখন আমরা লঞ্চ করিনি, তোমরা যদি চাও আমাদের সাথে এখন থেকেই যোগাযোগ করতে পারো, ঠিক আছে? বা পরবর্তীতে যোগাযোগ করতে পারো। পিডিএফ নোট থাকবে, আমাদের নিজস্ব অ্যাপে দেওয়া থাকবে, একেবারে অ্যারেঞ্জ করে তোমাকে কোথাও ছড়ানো ছেটানো নোটস পিডিএফ এক এক করে দেওয়া হবে চ্যাপ্টার ওয়াইজ তা না, সমস্ত কিছু সিরিজ ওয়াইজ দেওয়া থাকবে, তোমাদের পড়তে কিন্তু খুবই হেল্প হবে। এবং প্রচুর ছেলেমেয়ে কিন্তু এই নোটসের ডিমান্ড আমাদের কাছে করেছে। তো হলদিঘাটের যুদ্ধে মোগলদের প্রধান সেনাপতি কে ছিলেন? আশা করি এতক্ষণ কমেন্ট করে ফেলেছো। সঠিক উত্তর হবে মানসিংহ, ঠিক আছে? আজকে ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী পার্ট 8-এ আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, আরও 30টা কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।